আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর খুব আনন্দ করছো পুজোর এই কটা দিন। আমিও কিন্তু ভীষণ পরিমাণে আনন্দ করছি আর বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আমার শ্বশুরবাড়ি এখানেই ভীষণ সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। আর পুজোর সময় ঘরে বসে থাকতে কার ভালো লাগে, তাই না? এই তো কটা দিন পাবো, বছরে একবার আসে এই দিনগুলো, তাই প্রতিদিন বেরোনোর চেষ্টা করেছি। আর আশেপাশের সমস্ত প্যান্ডেলগুলো প্রায় ঘুরে দেখেছি, আর থিমগুলো তো অসাধারণ, প্যান্ডেলগুলো তো ভীষণ সুন্দর সুন্দর হয়েছে। এইটা আবার অন্য প্যান্ডেলে এসে উপস্থিত হয়েছি। প্রতিটা প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরেছি আর ভিডিও করেছি, যাতে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। আমার ভীষণ ভালো লাগে এখন ঘুরে বেরিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আর এখানে মায়ের মুখটা কি অপূর্ব লাগছে। যারা যারা কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই আমার ভিডিও দেখবে এবং সাবস্ক্রাইব করবে। আর ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করলে কিন্তু আমার বেশ ভালো লাগে পড়ে দেখলে। আরও একটা পূজা মণ্ডপে এসে উপস্থিত হয়েছি, যেখানে মাকে তো অপরূপ লাগছেই, মায়ের সাথে সাথে ঝাড়বাতিটা দেখো। এরপরে যে তাজমহল দেখতে যাব, এখানকার কিন্তু ফেমাস প্যান্ডেল এটা। আর এত পরিমাণ ভিড় হয়েছে তাজমহল দেখার জন্য। যাচ্ছি যখন দূর থেকে দেখতে দেখতে যাচ্ছি, ভীষণ সুন্দর লাগছে। কাছে গেলে তাহলে কতটা ভালো লাগবে। দূর থেকেই দেখতে পাচ্ছি কত মানুষের ভিড় ভিতরে, আর লাইন পড়ে আছে। আমরাও গেলে হয়তো লাইনে দাঁড়াতে হবে, অনেকটাই দেরি হবে এই তাজমহল দেখতে গেলে। তবুও চলো ভিতরে যাব।
আর তাজমহল দেখার সৌভাগ্য হয়েছে আমাদের, তাহলে মানুষ আসবে না কেন বলো? কেউ তো আর দিল্লিতে গিয়ে আগ্রায় বসে তাজমহল দেখবে না। তাই বাড়ির কাছাকাছি যখন তাজমহল হয়েছে তখন সবাই ছুটবে একটু দেখার জন্য। আর প্যান্ডেলটা সত্যিই অসাধারণ হয়েছে। মাকে ভিতরে রাখা হয়নি, পাশেই রাখা হয়েছে, কারণ বেরিয়ে তাজমহল থেকে ঘুরে এসে তারপরে মায়ের মূর্তি দেখতে পাওয়া যাবে। তবে এই কনসেপ্টটা ভালোই হয়েছে, যেহেতু এটা তাজমহল তাই মাকে তাজমহলের মধ্যে রাখা হয়নি, তাই বাইরে একটা সুন্দর জায়গার মধ্যে মাকে রাখা হয়েছে। আর তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু লাইনে দাঁড়িয়ে প্রায় অনেকটা এগিয়েও এসেছি তাজমহলের কাছাকাছি। দেখে তো অপূর্ব লাগছে, ভিতরে গেলে তো আরও সুন্দর লাগবে। তাই চলো আমার সাথে তোমরাও কিন্তু ঘুরে আসবে তাজমহলে। অবশ্য সেই ভিড় ঠেলে ভিতরে গিয়ে কিন্তু আমি সেই রকম কোনো ভিডিও করতে পারিনি, তাই তোমাদের সাথেও শেয়ার করা হলো না খুব একটা। তবু যতটুকু পেরেছি আমি এটা দেখানোর চেষ্টা করেছি, কত মানুষের ভিড় তোমরা দেখো। অবশেষে বাইরে বেরিয়ে আমি একটু শেয়ার করলাম কি কি বিক্রি হচ্ছে, কারণ এখানে তো প্রচুর মানুষ এসেছে। আর এই স্টলগুলো দেখে কিন্তু বেশ খেতে ইচ্ছা করছিল। আইসক্রিমটা শুধু দেখো। এরপরে আরও একটা পূজা মণ্ডপে এসে উপস্থিত হয়েছি। ঝাড়বাতির সাথে সাথে মায়ের মুখটা কি অপূর্ব লাগছে, ভীষণ সুন্দর লাগছে এখানে এসেও। আর প্রতিটা প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে দেখেছি, সন্ধ্যে থেকে প্রায় অনেকগুলোই ঠাকুর দেখা হয়ে গেল, আরও দেখার বাকি আছে। আর পুজো মানেই তো ঠাকুর দেখা, গল্প করা, ঘুরে বেড়ানো, আনন্দ করা, খাওয়া দাওয়া, আর অবশ্যই তার সাথে থাকবে সাজা গোজা। আর যে পরিমাণ গরম পড়েছে, মুখের মেকআপ তো অর্ধেক ঘামের সাথেই উঠে গেছে, ঘেঁটে গেছে। তবুও ঘুরতে কিন্তু ছাড়িনি, ঠাকুর দেখা ঠাকুর দেখার কাছে, তাই না? আর এখানে পুরোটাই একটা মিলিটারি ক্যাম্প করেছে। বাচ্চাগুলো সামনেই জয় হিন্দ বলে আমাদের স্যালুট করছে, এত ভালো লাগছে দেখে। ছোট ছোট বাচ্চাগুলো বেশ সুন্দর সার্ভিস দিচ্ছে। তবে এই জায়গাটা এসে এতটা জোরে গান চলছে বলে আমাকে পুরোটাই মিউট করে দিতে হলো। ভীষণ সুন্দর লাগছে কিন্তু ঠাকুরটা এবং আশেপাশে পরিবেশ, কারণ পুরোটাই একটা মিলিটারি কনসেপ্ট বানিয়েছে। আর তার সাথে সাথে আছে এই ভারত মাতার মূর্তি। এখানে এসে সব থেকে সুন্দর যেটা লাগছে বাচ্চাগুলোদের সার্ভিস দেখে ভীষণ ভালো লাগছে। সারা রাত মনে হয় ওরা এইভাবেই মানুষকে আনন্দ দেবে এবং ওরা অনেক ভালোবাসা মানুষের কাছ থেকে পাবে, কারণ যে দেখছে সেই ওদের গাল টিপে দিয়ে মাথায় হাত দিয়ে চলে যাচ্ছে।
আবারও একটা পূজা মণ্ডপে চলে এসেছি, চলো গিয়ে দেখি। এখানেও চারিপাশটা বেশ সুন্দর লাগছে। আর আমরা তো কয়েকটা ফটোও তুলে নিলাম এখানে দাঁড়িয়ে। আর ওই বাচ্চাগুলো লাঠি নিয়ে বলছে ক্যামেরা করা যাবে না, ভিডিও করা যাবে না, তবুও সবাই কিন্তু ভিডিও করছিল ভিতরে এসে, কারণ এই এত সুন্দর মায়ের জায়গাটা এত ভালো লাগছে প্যান্ডেলটা। আর বেরিয়েছিলাম আমার একটা বান্ধবীর সাথে, তো তার মেয়েও তো ভীষণভাবে আনন্দ উপভোগ করছিল আমাদের সাথে ঠাকুর দেখে, কারণ এই ঠাকুর দেখাতে বড়দের থেকে বেশি আনন্দ পায় বাচ্চারাই। আর বাচ্চাদের নিয়ে যখন বেরোনো হয় তখন তাদের আনন্দের আর শেষ থাকে না। তারপরে চলে এসেছি আরও একটা পূজা মণ্ডপে। আর এই মণ্ডপটায় এসে দেখি দুটো শিশু কি সুন্দর খেলা করছে। এদের দেখে কিন্তু একদম ছোটোবেলার কথা মনে পড়ে, কি সুন্দর আমরাও এই রকম আনন্দ করতাম যে কটা দিন পুজো হতো, পুজো থাকতো। আমার বাপের বাড়িতে বাড়ির সামনেই পূজা মণ্ডপ, আর বাড়ির সামনেই ঠাকুর আসে, তোমরা তো দেখেছো, আমার পাড়ায় ঘুরিয়ে দেখিয়েছিলাম। সেই পূজা মণ্ডপে যখন ঠাকুর আসে আমরা কিন্তু সারাক্ষণ মণ্ডপের কাছেই বসে থাকতাম। বাড়িতে যেতাম শুধু খাওয়ার টাইমে, আর মা ডেকে ডেকে সারা হয়ে যেত, কিন্তু আমরা সন্ধ্যা হলেই আবার ঘরে যে যার মতো চলে যেতাম, কারণ সারা রাত জেগে আর ঠাকুর দেখা হতো না। এই প্যান্ডেলটার প্রতিটা জিনিস কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এটা কিন্তু আদিবাসীদের ছোঁয়া আছে এই প্যান্ডেলের মধ্যে এবং প্রতিটা কারুকার্যের মধ্যে। ঠাকুর দেখতে যেমন বেরিয়েছি তেমন ঠাকুর দেখার সাথে সাথে আমি কিন্তু ভিডিও করেছি আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করেছি। আর যারা যারা আমার ভিডিও দেখো তোমাদের সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই রাখছি, আবার চলে আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো।